দর্শক বন্ধুরা, তুলা লগ্ন তুলা রাশি অক্টোবর দু হাজার চব্বিশ দুর্গাপূজার মাস কেমন কাটবে মাসিক রাশিফলের video true scientific astrology YouTube চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। একটাই হরোস্কোপ, দুটো হরোস্কোপে আর ভাগ করিনি, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আমি প্রথম চারটে প্ল্যানেটের ট্রানজিট বলে দিচ্ছি, তারপরে আমি আস্তে আস্তে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে ডিসকাস করে দেবো। তো আসুন শুরু করা যাক। দেখুন, মেন যে চারটে প্ল্যানেট যে কোনো রাশিফল তৈরি করতে গেলে লাগে বৃহস্পতি, শনি, রাহু, কেতু। তার আগে আমি বলবো শুক্র মূল ত্রিকোণে কিন্তু থাকছে মাসের প্রথম থেকে তেরোই অক্টোবর পর্যন্ত। এটা শুক্রের নিজ গৃহ। এই নিজ গৃহে শুক্রের অবস্থান আপনাদের সমস্ত দিকে, সমস্ত ফিল্ডে অনেকখানি কিন্তু অন্যান্য লগ্ন রাশির থেকে আপনাদেরকে এগিয়ে রাখবে। এটা যথেষ্ট ভালো খবর। এবং শনি কিন্তু পঞ্চমে বক্রী থাকছে, ষষ্ঠভাবে রাহু থাকছে, সপ্তমে গ্রহ থাকবে না, অষ্টমে বৃহস্পতি নয়ই অক্টোবর থেকে বক্রী হবে। মঙ্গল কিন্তু নবম থেকে দশমভাবে নিচস্থ হবে কুড়ি অক্টোবর থেকে, এবং কেতু কিন্তু থাকছে দ্বাদশভাবে। তো এই হচ্ছে মেনলি চারটে প্ল্যানেটের ট্রানজিট আমি বললাম, তার সঙ্গে শুক্র মঙ্গলটাকেও অ্যাড করলাম। এবার রবি কিন্তু সতেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনাদের রাশির ওপর নিচস্থ হচ্ছে। বুধ কিন্তু দশই অক্টোবর দ্বাদশভাবে থেকে তুঙ্গস্থ থেকে আপনাদের রাশির মধ্যে গোচর করবে বা ট্রানজিট করবে। ট্রানজিট হয়ে যাওয়ার পর বুধ কিন্তু দশই অক্টোবর থেকে মাসের শেষ পুরো মাসটাই কিন্তু থাকবে। দেখুন, এই প্রসঙ্গে আমি প্রথম চাকরি দিয়ে শুরু করছি। কর্মজীবন, কর্ম নিয়ে সর্বপ্রথম আমি একটা কথা বলবো। শুক্রের অবস্থান রাশিতে সক্ষেত্রী হওয়ার জন্য কাজের দিকে কিন্তু যথেষ্ট সফলতা পাবেন। দেখুন, বিশেষ করে কুড়ি তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত শুক্র থাকলেও কুড়ি তারিখ পর্যন্ত এই ফলটা কিন্তু বহাল থাকবে। কাজের দিকে পেন্ডিং কাজ, যে কাজগুলো অনেকদিন আটকে ছিল, কোনো কারণে কাজগুলো হয়ে উঠছিল না, যে কোনো কারণে বাধা পাচ্ছিল, সে কাজগুলো করে ফেলতে পারেন। কাজের পরিবেশ ভালো থাকবে। কুড়ি অক্টোবর পর্যন্ত কাজের পরিবেশ ভালো থাকবে। এবং এটাও আমি তার সঙ্গে আপনাদেরকে বলতে চাই, পারফরমেন্সের দিক থেকে আপনারা কিন্তু এগিয়ে থাকবেন। লিড তোলা, কোনো রকমের কাউকে কনভিন্স করা, কোনো মার্কেটিংয়ের কাজ, সেলসের কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাদের ভালো যাবে। যারা ব্যাক অফিস কাজ করছেন, একটু অফিসে পেছনের শ্রেণীতে বসে, পেছনের দিকে সিটে বসে কাজ করেন এবং লেখালেখির কাজ করেন, হিসেবপত্র হিসেব নিকাশের কোনো কাজ করেন, ভালো যাবে। সরকারি কর্মচারীদের জন্য সতেরোই অক্টোবরের পর থেকে সময়টা একটু চাপের হতে পারে। কিভাবে চাপের হতে পারে? হঠাৎ করে আননেসেসারি কোনো ভুল পদক্ষেপ নেওয়া, কোনো ভুল জায়গায় জড়িয়ে পড়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। তবে বিশেষ চিন্তার যে খুব একটা কিছু আছে তা না। মাথা নর্মালি ঠান্ডা রাখতে পারলে পরিস্থিতি সতেরোই অক্টোবরের পরেও কিন্তু আপনার ভালোই কাটবে। শুক্র রাশিতে মূলত্রিকোণে থাকছে সেপ্টেম্বরের ওই এই মাসেরই আঠেরো তারিখ থেকে তেরোই অক্টোবর পর্যন্ত।
আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত এই ডেটটা মনে রাখুন। এই সময়ের মধ্যে IT লাইনে যারা কাজকর্ম করছেন, সফটওয়্যার কোম্পানিতে যারা কাজ করছেন, সময়টা তাদের জন্য কিন্তু অনেক ভালো কাটবে। এটা ছাড়াও যদি আরও ডিটেলে যাই, অ্যাডমিন বিভাগ, এইচআর ডিপার্টমেন্ট, ফিল্ড ওয়ার্ক, এই সমস্ত জায়গায় ফলাফলটা ভালোই থাকছে। দেখুন, কুড়ি অক্টোবরের পর মঙ্গল নিচস্থ হবে দশমভাবে। এই সময় থেকে একটা সমস্যা মেনলি যেটা অ্যারাইজ করবে, অফিসিয়াল ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কিছুটা গতির কিন্তু হ্রাস পাবে, অর্থাৎ কমে যাবে। কাজ যা যে স্পিডে হচ্ছিল সে স্পিডটা কিন্তু কমে গেল কোথাও। মঙ্গল দেখুন নিচস্থ হওয়ার পর কর্মভাবে যখন নিচস্থ হয়ে যাবে, বিশেষ করে পুলিশ প্রশাসন বিভাগ, আর্মি ডিপার্টমেন্ট এবং এইচআর ডিপার্টমেন্ট, অ্যাডমিন গ্রুপে যারা কাজ করছেন তাদের জন্য পারফরমেন্সটা কিছুটা লো হতে পারে। নর্মাল যারা কাজ করছে তাদের ক্ষেত্রে একটা সমস্যা যেটা হবে, মঙ্গল তো একটা নিচস্থ সমস্যা করবে, প্লাস রবিও রাশিতে নিচস্থ থাকার জন্য যদি জন্মকালীন ছকে আপনার যে পার্সোনাল একটা হরস্কোপ, সেই হরস্কোপে যদি রবি মঙ্গল উভয় প্ল্যানেটই নিচস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু অফিসের বস বা আপনি যার আন্ডারে কাজ করছেন তার সঙ্গে কোনো ঝগড়া অশান্তি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা প্রবাবিলিটি ক্রিয়েট করবে। আর যদি মঙ্গল মেনলি নিচস্থ না থাকে তাহলে এতটা সমস্যা হবে না, কিন্তু কিছুটা ডিস্টেন্স তৈরি হতে পারে। কাজের ক্ষেত্রে সাময়িক কিছুটা গতি হ্রাস পেতে পারে। এই কারণেই প্রথমেই বললাম যে কুড়ি তারিখ পর্যন্ত সময়টা ভালো, আপনারা তার মধ্যে চেষ্টা করবেন অফিসিয়াল ক্ষেত্রে যা যা কাজকর্মগুলো আছে এক এক করে করে ফেলার বা সেরে ফেলার, কাজগুলোকে ফেলে না রাখার। যেরকমই যা কাজ করুন মোটামুটি জায়গাটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলবো, অনলাইনে যারা কোনো ডেটা এন্ট্রি করছেন বা অ্যাকাউন্টসের কাজ করছেন তাদের ক্ষেত্রেও সময়টা তুলা লগ্ন সাপেক্ষে কিন্তু খুবই ভালো যেতে পারে, এটাও একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, ব্যবসা, ব্যবসার অধিপতি গ্রহ মঙ্গল নবমে থাকছে কুড়ি অক্টোবর পর্যন্ত। আমার মনে হয় ব্যবসার জায়গাটা কিন্তু বেশ ভালো। যদিও বুধের দৃষ্টি পড়বে দশই অক্টোবর থেকে, শুক্রের দৃষ্টি থাকবে রাশি থেকে সমসপ্তমে, বিজনেসের জায়গা কিন্তু তুলবে। পার্টনারশিপ ব্যবসা ইমপ্রুভ, গ্রোথ, এস্টাবলিশমেন্ট সবই হবে। নতুন ব্যবসা খুলতে চাইলে হ্যাঁ আপনি খুলতেই পারেন, চেষ্টা করবেন মোটামুটি করে আপনার কুড়ি অক্টোবরের আগে খুলে ফেলার। দেখুন, ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা আটকে গিয়ে থাকলে পেয়ে যাওয়া, বা টাকা পয়সা কিছুটা ইনভেস্ট করে তার বিনিময়ে কিছু প্রফিট চলে আসা, সাডেন প্রফিট, এগুলো কিন্তু সাডেন গ্রোথ, এগুলো কিন্তু আপনাকে কুড়ি অক্টোবর পর্যন্ত আপনি পাবেন, যতক্ষণ না মঙ্গল নিচস্থ হচ্ছে। দেখুন, তেরোই অক্টোবর শুক্র সরে যাওয়ার পরেও যে খুব একটা খারাপ করবে তা নয়। সতেরোই অক্টোবর থেকে যখন নিচস্থ রবি আপনার সপ্তমে দৃষ্টি দেবে, তখন আপনার ক্লায়েন্ট ডিলিংসের ক্ষেত্রে এবং পার্টনারশিপে পার্টনারের সঙ্গে কিছু মতানৈক্য মতপার্থক্য হতে পারে, যদি রবি আপনার কিছুটা নিচস্থ হয়ে থাকে। দেখুন, রবি যেহেতু অ্যাগ্রেশন, ক্রোধ, তেজ এগুলো বাড়ায়, এই প্রবলেমগুলো হতে পারে। আপনার পার্টনারের মতামতকেও কিন্তু সতেরো অক্টোবরের পর গুরুত্ব দেবেন। এমন যেন না হয় আপনি আপনার মতামতটা জোর করে তার উপর চাপিয়ে দিচ্ছেন, তারও কিছু বলার থাকতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন বা তার কথাটা ভেবে দেখবেন। মঙ্গল কুড়ি অক্টোবর থেকে নিচস্থ হয়ে পড়ার পর থেকে ব্যবসার গতিও কিন্তু হ্রাস পাবে। চাকরির সঙ্গে ব্যবসা, ব্যবসার সঙ্গে চাকরি যারা একত্রে করছেন তাদের কিছুটা কিন্তু সিচুয়েশান কঠিন হতে পারে। ব্যবসায় বড় ইনভেস্টমেন্ট কুড়ি অক্টোবরের পর করবেন না, যদি করার থাকে সেটা চেষ্টা করুন তার আগে করে ফেলার। ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা কিছুটা আটকে যাওয়া, কিছুটা ভুল খাতে টাকা ইনভেস্ট হওয়া, আনএক্সপেক্টেডলি কিছু খরচা হয়ে যাওয়া, যেহেতু মঙ্গল দ্বিতীয় পতি, এ প্রত্যেকটা ঘটনা কিন্তু ঘটার মতো কন্ডিশনে থাকবে কুড়ি অক্টোবরের পর থেকে, এটা কিন্তু একটু খেয়াল রাখুন। এইবার আমি বলবো যে হঠাৎ করে কোনো রকমের কাজ পরিবর্তন করা, কাজটাকে চেঞ্জ করা, এই জিনিসগুলো কিন্তু করা চলবে না, সেটা আপনার বিপক্ষে যেতে পারে। তো একটা কথা বলি যে আমার গলার অবস্থা খুবই খারাপ, তাও আমি যেরকম পারছি আমি সেরকমভাবে বলছি। এই ত্রুটি বিচ্যুতিগুলো কিছু কিছু সময় আটকে যাচ্ছে, একটু মার্জনা করে দেবেন। হ্যাঁ, যেখানে আমি ছিলাম ব্যবসার যে জায়গাটা, বিজনেসের জায়গাটা কিন্তু কুড়ি অক্টোবর পর্যন্ত খুবই ভালো, তারপরে কিছুটা কিন্তু সমস্যামূলক কাটতে পারে। আমি আরও একটা কথা বলবো এই প্রসঙ্গে তুলা লগ্ন সাপেক্ষে, যেহেতু মঙ্গল দ্বিতীয় পতি, ভুল খাতে ইনভেস্ট সেটা শুধু ব্যবসা বলে না, যে কোনো জায়গায় হতে পারে। আপনি আপনার এফডি ভেঙে ফেললেন, বিজনেসের ক্যাপিটালের টাকা অন্য কোনো খাতে খরচা করে ফেললেন, আকস্মিকভাবে কোনো লোনে জড়িয়ে গেলেন, এই ঘটনাগুলো কিন্তু যেন না হয়। কুড়ি অক্টোবরের পর থেকে মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে। মঙ্গল নিচস্থ হওয়া মানে যেমন ব্যবসার ক্ষেত্রে সমস্যা করবে, তেমনি আপনার ফিনান্স সাইডেও কিন্তু সমস্যা করতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। যারা চাকরি খুঁজছেন, কনসালটেন্সিতে কিছু টাকা দিয়ে দিলেন, ভাবলেন বোধহয় সেখান থেকে কিছু কর্মপ্রাপ্তি আপনার হয়ে যাবে, কিন্তু না, একটু চিন্তা ভাবনা করে কাজগুলো করুন, চটজলদি কিন্তু ইনভেস্ট করবেন না, সেখানে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে তো এইরকমই মোটামুটি কাটবে। পার্টনারশিপ ব্যবসা, পার্টনারের সঙ্গে ঝগড়া, তর্ক বিবাদ কুড়ি অক্টোবরের পর এড়িয়ে চলুন। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে কুড়ি অক্টোবরের পর থেকে মঙ্গল তার তুঙ্গস্থ গৃহে দৃষ্টি দেবে এবং শনিও কিন্তু বক্রি আছে চতুর্থপতি হয়ে পঞ্চমে। দেখুন, স্কুলে পড়াশোনার ক্ষেত্রে গতিটা কিছুটা কম থাকা, পড়াশোনার ক্ষেত্রে মন না বসা, মেন্টালি একটু উইক থাকা, পুরনো কোনো জিনিস নিয়ে ভেবে কষ্ট পাওয়া, এই সকল কারণে পড়াশোনার সামান্যতম ক্ষতি হচ্ছে ঠিকই। কুড়ি অক্টোবরের পর থেকে মঙ্গল যখন দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ভাবকে দেখবে, সেই সময় থেকে মঙ্গল তার তুঙ্গস্থ গৃহে দৃষ্টি দেওয়ার জন্য শনি যে প্রবলেমটা ক্রিয়েট করছিল সেটা অনেকখানি কিন্তু আপনার কমে যাবে, কারণ মঙ্গল দৃষ্টি দেওয়ার পর একটা চাঙ্গা ভাব, পড়াশোনার ক্ষেত্রে একটা উৎফুল্ল ভাব, সেটা কিন্তু মঙ্গল নিয়ে আসবে। কুড়ি অক্টোবরের পর থেকে এডুকেশনের জায়গায় মোটামুটি করে কিন্তু ভালো। এক, যদি আপনার বৃহস্পতি বক্রী থাকে, শনি যদি খুব খারাপ পজিশনে পড়ে থাকে, সেক্ষেত্রে হয়তো ইমপ্রুভ হতে একটু সময় নেবে, না হলে অর্ডিনারিভাবে যারা পড়াশোনা করছিলেন ফাঁকি মারা বা পড়ায় মন না বসা, তাদের ক্ষেত্রে মঙ্গল অনেকখানি কিন্তু বেটার ফল আনতে পারে। আচ্ছা, শুক্র তেরোই অক্টোবর থেকে রাশিতে অবস্থান করার জন্য পড়াশোনার ক্ষেত্রে, মানে মূল ত্রিকোণে থাকার জন্য পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ, কনসেন্ট্রেশন, মনোসংযোগে কিছুটা ব্যাঘাত থাকবে। একটুখানি মোবাইল, ইনডোর গেম, আউটডোর গেমসের প্রতি অ্যাডিক্টেড থাকা, তার জন্য পড়াশোনার ক্ষতি, এগুলো কিন্তু হতে পারে। টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গায় কুড়ি অক্টোবরের পর থেকে সাবধানে থাকতে হবে। ঝগড়া, বিবাদ, অশান্তির মধ্যে নিজেকে জড়ালে কিন্তু হবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কুড়ি অক্টোবরের পর থেকে কিন্তু সতর্ক থাকবেন, এই জায়গাটা আপনি মাথায় রাখুন। কোনো মতে কিন্তু এক্সাইটমেন্ট, রেগে যাওয়া বা ভুল বুঝ এগুলো যেন না হয়, এবং সমস্যায় পড়লে মায়ের অ্যাডভাইস নিন, সেটাও কিন্তু কাজে দেবে। গৃহ, বাড়ি, গাড়ি সংক্রান্ত সমস্যা থাকলে কিছুটা হলেও কিন্তু মীমাংসা হতে পারে কুড়ি অক্টোবরের পর থেকে। হ্যাঁ, কলেজের পড়াশোনা, দেখুন কলেজের পড়াশোনার ক্ষেত্রে আমি আপনাকে বলবো সেই শনি বক্রী পঞ্চমে, শনি বক্রী হওয়ার কারণে কলেজ লেভেলে পড়াশোনায় ওই সেপ্টেম্বরের মতো করেই কাটবে, খুব খারাপ না। পার্সোনাল আপনার বার্থ চার্টটার মধ্যে শনি বক্রী না থাকলে এই সময়টা আপনার জন্য ভালোই কাটতে পারে, এবং শনি বক্রী থাকলে সাময়িক বাধা বিপত্তি পেরোতে হতে পারে। দেখুন, যাদের বক্রী নেই তাদের মোটামুটি ভালো, যাদের বক্রী আছে তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে যে পড়াশোনায় টাইমলি শেষ করা, যেহেতু রিয়েল জিনিসকে দেখ, পরীক্ষা আছে, আপনি হয়তো হল কালেকশন করে শর্ট কোশ্চেন অ্যান্সার দেবে, কোনো কারণে আপনি সাজেশান বেশ করে পড়ে যাবেন, এগুলো আপনার ক্ষতির কারণ হতে পারে। তো এগুলো একটু দেখে নেবেন, এইগুলো না করলে হবে না। অন্যান্য ক্ষেত্রে অবশ্য মোটামুটি ফলটা ভালো। মেডিকেল লাইনে পড়াশোনা কুড়ি অক্টোবর পর্যন্ত ভালো যেতে পারে। শনি বক্রী হওয়ার কারণে সাময়িক মনোসংযোগের অভাব, ত্রুটি বিচ্যুতি এগুলো হতে পারে। রবি নিচস্থ হবে সতেরোই অক্টোবরের পর থেকে, এই সময় থেকে কলেজ অথরিটির ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলার মধ্যে নিজেকে ইনভলভ করবেন না। শুক্র মূল ত্রিকোণে থাকছে তেরোই অক্টোবর পর্যন্ত, এটা খুব বেটার উচ্চশিক্ষার জন্য। IT, B Tech, MTech নিয়ে যারা পড়াশোনা করছেন ওই সময় পর্যন্ত খুব ভালো। চাকরিমুখী পড়াশোনাগুলো কিন্তু এই সময় খুব ভালো হতে পারে, এগুলো কিন্তু একটা বেটার। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক রিলেশনশিপ। হ্যাঁ, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, শনি বক্রী এবং শুক্র তেরোই অক্টোবর পর্যন্ত রাশিতে। দেখুন, জন্মকালীন হরস্কোপে যদি শুক্র খুব ভালো থাকে, শনি বক্রী না থাকে, নয় নতুন প্রেম আপনার হতে পারে, নতুন কেউ রিলেশনশিপে পুজোর সময় জীবনে আসতে পারে, যদি শুক্র নিচস্থ এবং শনি বক্রী না থাকে আপনার পার্সোনাল জন্মছকে, তবেই এটা ঘটবে। হ্যাঁ, এবং আমি বলবো তেরোই অক্টোবরের পরেও ঘটতে পারে, কিন্তু চলতি প্রেমের মধ্যে শনি বক্রী হওয়ার কারণে সাময়িক দূরত্ব বাড়তে পারে। সেটা ঝগড়া অশান্তির জন্যই নয়, হয়তো আপনার পার্টনার কোনো কাজে কারোর সঙ্গে কোথাও গেল, ইম্পর্টেন্ট কাজে আপনার সঙ্গে দেখা করতে পারলো না, বা আপনি অসুস্থ থাকলেন, একদিন হয়তো কথা হলো না, এগুলোকে তো আর আপনি খারাপ বলে বলতে পারবেন না, কিন্তু এগুলো হতে পারে। হ্যাঁ, শনি বক্রি হওয়ার কারণে পুরনো কোনো রিলেশনশিপ যেগুলো আপনার বা আপনার পার্টনারের আগে ছিল সেটা নিয়ে নিজের মধ্যে কিছুটা দ্বন্দ্ব তৈরি হয়, এগুলো কিন্তু হতে পারে। সতেরোই অক্টোবরের পর থেকে ইগো কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে অবশ্যই সংবরণ আপনাকে করে চলতে হবে, আদারওয়াইজ ক্ষেত্রে সম্পর্কে কিন্তু চির ধরতে পারে, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। এবার আলোচনা বিবাহ। দেখুন, জন্মকালীন হরোস্কোপে যদি শুক্র নিচস্থ না থাকে, মঙ্গল একাদশপতির নক্ষত্রে মানে রবির নক্ষত্রে থাকে, মঙ্গল যদি খুব ভালোভাবে প্লেসড হয়ে থাকে, মেনলি কিন্তু শুক্র নিচস্থ না থাকে, এই কথাটা আমি আবার রিপিট করছি, যদি শুক্র নিচস্থ না থাকে আপনার পার্সোনাল জন্মছকে তেরোই অক্টোবর পর্যন্ত বিবাহের ক্ষেত্রে নতুন বিবাহের জন্য অবশ্যই এগোতে পারেন এবং অনেক দিন ধরে কাউকে ভালো লাগে সেটা বিবাহের জন্য তেরোই অক্টোবরের মধ্যে আপনি এগিয়ে যেতে পারেন। শুক্র দ্বিতীয় যাওয়ার পরেও কিন্তু এই চান্সটা থাকবে, কিন্তু কুড়ি অক্টোবরের পর মঙ্গল যখনই নিচস্থ হবে বিবাহের ব্যাপারে আপনাকে সাবধান হয়ে যেতে হবে। যেমন ব্যবসার ব্যাপারে বললাম, তেমনি বিবাহের ব্যাপারে। এবং আকস্মিক কারোর সঙ্গে বিবাহ ঠিক হয়ে গেলে তার সম্পর্কে ভালোভাবে বাছ বিচার করে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু এগোবেন, এটা মনে রাখবেন। রবি সতেরোই অক্টোবর যেহেতু রাশিতে নিচস্থ হয়ে যাবে, রবির দৃষ্টিটা সপ্তমে পড়ার জন্য আপনার পার্টনারের সঙ্গে ইগো ক্ল্যাশ, ক্রোধ, রেগে যাওয়া এগুলো কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পাবে। এই জায়গা থেকেও আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আচ্ছা, যে জিনিসটা আমার এখানে আরও কয়েকটা কথা এখানে আমার বলার আছে যে মঙ্গল যখন নিচস্থ হবে দশমে, সেখানে আমার মনে হয় মঙ্গল জন্মকালীন হরস্কোপে যদি আপনার নিচস্থ না থাকে অতটা চাপের কিন্তু কিছু নেই, কিন্তু সপ্তমভাবে শুক্রের দৃষ্টি তেরোই অক্টোবর পর্যন্ত থাকবে, এই সময়টা তো খুবই ভালো। হ্যাঁ, এবং আমি বলবো প্রেমজ বিবাহের ক্ষেত্রেও এই মাসে কিন্তু তেরোই অক্টোবর পর্যন্ত যথেষ্ট চান্স থাকছে। অনেকদিন কাউকে কেউ কাউকে চেনেন, বিবাহের জন্য এগোবেন বলে ভাবছেন, আপনি এগিয়ে যেতে পারেন তেরোই অক্টোবরের মধ্যে, এই জায়গাটা মনে রাখতে হবে। বুধের দৃষ্টি দশই অক্টোবর থেকে মাসের শেষ পর্যন্ত থাকবে। চলতি বিবাহের জন্য কিন্তু যারা রেডি ছিলেন তাদের কোনো কারণে একটু তর্ক বিতর্ক ঝামেলার মধ্যে তারা কিন্তু জড়াতে পারেন, এই সিচুয়েশানটা কিন্তু কিছুটা ক্রিয়েট হতে পারে বলে আমার মনে হয়। Second time marriage, second time ম্যারেজের ক্ষেত্রেও তেরোই অক্টোবরের পর থেকে শুক্র নিজ গৃহে দৃষ্টি দেবে, চান্স খুলবে। বৃহস্পতি বক্রী থাকলেও জন্মকালীন হরস্কোপে বৃহস্পতি বক্রী না থাকলে মোটামুটি ফলাফলটা আপনার জন্য কিন্তু ভালোই কাটবে। ভাগ্য কিছুটা সাপোর্ট দেবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। আয়ের জায়গাটা কিন্তু ভালো হলেও রবি যেহেতু তেরোই অক্টোবর থেকে নিচস্থ হয়ে যাবে, প্রফিটের জায়গাটায় কিছুটা কিন্তু ডাউনের দিকে থাকতে পারে। এবং জন্মকালীন হরস্কোপে যদি রবি খুব ভালো পজিশনে থাকে, শুক্র মেনলি খুব ভালো থাকে, কারণ শুক্র আপনাদের লগ্নপতি, তাহলে বিবাহ ও চাকরি, প্রেম কোনো কিছুই সেরকম যে আটকাবে তা না, আদারওয়াইজ ক্ষেত্রে প্রবলেম হতে পারে। কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ আপনি পাবেন, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো খুবই ভালো হবে। তবে মঙ্গল কুড়ি অক্টোবরের পর থেকে নিচস্থ হয়ে যাওয়ার জন্য অল ওভার একটা গ্রোথ বা একটা উদ্যমী মনোভাব, উদ্যোগী মনোভাব এই জায়গাটা কিন্তু কমতে পারে।
আপনার পার্সোনাল হরোস্কোপে মঙ্গল যদি নিচস্থ না থাকে তাহলে কুড়ি অক্টোবরের পর থেকে কাজকর্মের ক্ষেত্রে কিন্তু গতি ফিরে আসতে পারে, যেটা আমি প্রথমে বলেছিলাম, পয়েন্টটা মনে পড়লো। পার্সোনাল হরোস্কোপে যদি মঙ্গল আপনার ভালো থাকে তাহলে কোনো সমস্যা নেই, মঙ্গল নিচস্থ থাকলে কাজের গতি কিন্তু বেশ কিছুটা কমবে। তো আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। হ্যাঁ, আরও একটা কথা আমার বলার আছে, শুক্র মূল ত্রিকোণে যাওয়ার পর আপনার সার্বিকভাবে আপনার হেলথ, গ্ল্যামার এবং অনেক ইমপ্রুভমেন্ট হতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট আছে হরোস্কোপে, এটা একটু খেয়াল রাখবেন, এটাও একটা ভালো সাইন। শরীর স্বাস্থ্য যদি সেপ্টেম্বর মাসে খুব খারাপ চলে, আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত খুবই ভালো যাবে এবং তারপরেও কিন্তু তেরোই অক্টোবরের পর থেকেও শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনার ভালোই যাবে, কমিউনিকেশন অ্যাভারেজ কাটবে। আচ্ছা, এখন বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা।